নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ঝলমলে ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এখন বাজে হচ্ছে সকাল সাতটা। আপনাদের সঙ্গে দিনের শুরুটা আমি এখন থেকে করছি। আদিত্যকে দিয়ে এসেছি টিউশনে, এখন আমি যাচ্ছি আমার সবজি বাগানের উদ্দেশ্যে। তো চলুন আমি আপনাদের সাথে নিয়ে যাব আমার পেছনের সবজি বাগানটিতে কি কি সবজি হয়েছে সেটা দেখানোর জন্য। একটু পুকুরটাকেও শেয়ার করে দিলাম। এত ভালো লাগে এই গ্রাম্য পরিবেশ, আপনাদেরকে কি বলবো। সত্যি কথা বলতে স্বপ্নপুরীর মতনই একটা জায়গা বলতে পারেন। এই দেখুন, নিজের হাতে লাগিয়েছি এই কুমড়ো গাছটি। তো যাই হোক, নিজের হাতে লাগানো নয়, একা একা হয়েছিল, একটুখানি যত্ন করেছি, তার বিনিময়ে কিন্তু গাছটি আমাকে এত সুন্দর একটা মিষ্টি কুমড়ো উপহার দিয়েছে বলতে পারেন। আর এদিকে হয়েছে বেগুন গাছে বেগুন। এত সুন্দর পরিবেশ, কিন্তু আমার ঘরটি শুধু ভাঙাচোরা। তবে এগুলো নাকি শুনছি ঠিক হবে। আর এই যে এই বেগুনটিকে আজকে নিয়ে যাব। আরও কিছু সবজি আপাতি হয়েছে, সেগুলোকেও আমি নেব। তো সেগুলোকেই নিতে এসেছি আমি। গাছে আরও দুটো তিনটে বেগুনও হয়েছে, তো সেগুলো এখনও অনেকটাই ছোট, সেগুলোকে তার আজ আমি তুলতে পারবো না। তো চলুন আমি একটু আরও কিছু সবজি আপনাদেরকে দেখাই যে আমার বাগানে আরও কী কী সবজি হয়েছে। আজকে মূলত নেব হচ্ছে কটা উচ্ছে গাছের পাতা। উচ্ছে গাছের পাতা দিয়ে আজকে একটু বড়া করব। বেশ কিছুদিন হলো তিতে খাওয়া হচ্ছে না জানেন, আজকে একটু তেতোটা খাবো। এই দেখুন, এই পাশে আরও একটা কুমড়ো হয়েছে, এটাও বেশ বড় হয়েছে। তবে ওই কুমড়োটা অনেকটাই বড় হয়েছে, কিন্তু এখনও সেটাকে তোলা যাবে না। আর এদিকে দেখুন, আপনাদেরকে আরও একটা মূল্যবান জিনিস আপনাদেরকে দেখাবো, সেটি হচ্ছে আপনাদের দাদাভাইয়ের জাল। তো এই জালটি আগামীকালই কিনে নিয়ে এসছে। এত ওর মাছ ধরার শখ, এখানে কিন্তু মাছ পাওয়া যায় প্রচুর, কিন্তু ও না মাছ পায় না। এই যে দেখেছেন, এই তিনটে মাছ পেয়েছিল। এই শোল মাছটি আজকে আমি ধরতে গিয়ে আমার নাজেহাল অবস্থা হয়েছে। যাই হোক, আমি তো জ্যান্ত মাছ কাটতে খুব একটা পারি না, বিয়ের আগে যেহেতু কোনো দিন এই জিনিসগুলো করিনি। তবে যাই বা হোক, এখন কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সবটাই শিখে গেছি। মাছটার থেকে এই যে চার পিস মাছ বের হয়েছে। তবে আমি কিন্তু একদমই এই শোল মাছ খাবো না, আমার বড় ভয় লাগে, দেখলেও ভয় লাগে। আর সত্যি কথা বলতে মাছটা তো আমার খেতে একদমই পছন্দ না। তো চলুন, আমি কিন্তু মাছ টাছ কেটে রেখে এই যে সোজা চলে এসেছি ঘরটার সামনেটা পরিষ্কার করার জন্য। মাছ ধরার পরে এতটা নাজেহাল অবস্থা, কিছুটা টাইম বসেছিলাম যে আমি সত্যি কি করলাম এটা। সকালবেলা মাছ কাটতে গিয়ে এত পরিমাণে হাঁপিয়ে গেছি, কারণ এটা হচ্ছে আমার না পারার ফল, না শেখার ফল। এতটা ভয় লাগছিল। যাই হোক, চলুন অবশেষে মাছটাকে আমি যুদ্ধ যুদ্ধ করে মাছটাকে কেটে নিয়েছি। আর এখন আমি এই যে সামনেটা ভালো করে ধুয়ে নেব।
বারটি আজ হচ্ছে বুধবার, তো বুধবারের দিন তো আমি খুব একটা ধুই না, তবে এই জায়গাটিতে না কাল রাত্রে আপনাদের দাদাভাই ওই যে ঘুনিটি দেখলেন, আমরা ওটাকে মাছের চারও বলি, তো ওই চারোটার মধ্যে না মা ভাত দেওয়া ছিল। তো আপনাদের দাদাভাই সেই রাত্রেবেলা এইখানটা চারোটা এনে রেখেছিল, তো ওটার মধ্যে থেকেই মাছগুলো ভাতগুলোই সামনে পড়েছিল, তাই ভালো করে ধুয়ে মুছে দিলাম। আর এই যে দেখুন আমি এখন যাচ্ছি কিন্তু ওই যে যে হলুদ রঙের কুকুরটি দেখতে পাচ্ছেন রাস্তার কাছে বসা, আমি ওকেই এখন খাবার দিতে যাব। এই কালো কুকুরটিতে সকালবেলা আমি দিয়েছিলাম। তো যাই হোক, এ এত বড় দুষ্টু কুকুরটি অন্য কোনো কুকুরদের খেতে দেয় না, এর নিজেই সব কিছু খেয়ে নেয়। আর এই হলুদ কুকুরটি আগে আমার বাড়িতেই থাকতো, কিন্তু এই কালো কুকুরটি যবের থেকে উদ্ঘাটন হয়েছে তবের থেকেই কিন্তু এই হলুদ রঙের কুকুরটি আমার বাড়ি ছাড়া। সেই জন্য ওকে লাঠি দিয়ে তাড়িয়ে রাখছি আর ওকে আমি খেতে দিলাম। যেহেতু একে সকালবেলা আমি রুটি দিয়েছিলাম, সুতরাং একে তো আমি এখন দেবো না। হলুদ কুকুরটি এখন এসেছে, বেলা প্রায় সাড়ে আটটা মতন বেজে গেছে, এখন এসেছে, তাই ওকে আমি এখন দুটো ভাত মাখিয়ে দিলাম। বাসি ভাত ছিল, মাখানো ভাত, তো সে কটায় অল্প দুটো ছিল, সেটাই আমি দিয়ে দিলাম। তো যাই হোক চলুন, কুকুরকে তো খেতে দেওয়া হলো, এখন চলে যাব সংসারের কাজকর্ম করতে। আদিত্যকেও এর মধ্যে আমি টিউশন থেকে বাড়িতে নিয়ে চলে এসেছি। তো ওকে আমি এখন সকালবেলা ডিমের অমলেট করে দেবো ভাবছি, দুটো ডিমের অমলেট করে দেবো, যেহেতু আজকে ডিম সেদ্ধটা আমার দেওয়া হয়নি। আর এক প্যাকেট বিস্কুট আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু ছোটো বাচ্চা তো এক প্যাকেট বিস্কুট আর কি হয় বলুন তো, সেই জন্য এক প্যাকেট বিস্কুট ওকে দিয়ে আমি বললাম বাবারে বস একটু ডিমটা অমলেট করে দিই খেয়ে নে, তারপরেই আমি সংসারের কাজকর্ম অর্থাৎ রান্নাবান্নার দিকে যাব। যাই হোক চলুন, সামান্য পরিমাণে একটু নুন, ও পেঁয়াজটা খুব একটা পছন্দ করে না, সেই জন্য পেঁয়াজটা দেবো না, শুধুমাত্র এই ডিমের অমলেটটা একদম ডিমের অমলেটটাই করে দেবো, এর মধ্যে আর কিচ্ছু দেবো না। যাই হোক চলুন, ও তো ছোটো বাচ্চা, এখনও লঙ্কা খেতেও শেখেনি তেমনভাবে। এই কড়াইটাতে না কাল রাত্রেবেলা রান্না করেছিলাম, তো সেটায় হালকা পরিমাণে একটু তেলের পরিমাণ ছিল, সেটাকে আমি না ধুয়ে রেখে দিয়েছিলাম যে ওটাতেই সকালবেলা কোনো কিছু করে তবে ধুয়ে ফেলবো। যাই হোক চলুন, কড়াইটার তেল পরিমাণটা ফেলে না দিয়ে ওটা আমার কাজে লেগে গেল। এদিকে ডিমটা কিন্তু অমলেট করে নিয়েছি। অমলেটটা যখন আমি নামাচ্ছিলাম তখন এক টুকরো টপাস করে ছিঁড়ে আমার হাতের উপরে গরম অমলেটটা পড়লো, জানেন তো। এই হয় জানেন, মানে তাড়াহুড়া করে কাজ করতে গেলে এইরকম দেখবেন কোনো না কোনো কিছু ক্ষতি আমার হয়ে যায়। এই যে এইদিকে দেখুন উচ্ছে গাছের পাতাগুলো যে সকালবেলা তুলে নিয়ে এসেছিলাম, তো সেই পাতাগুলোকে আমি এখন একটু কেটে নেব। এটাকে না কেটে নিলেও বা হয়, কিন্তু একটু কেটে নিলে বড়াটা করতে আমার সুবিধা হবে। তাই জন্য এই যে উচ্ছে গাছের পাতাগুলোকে এনে সুন্দর করে কেটে নেব। এটা দিয়ে না অনেক মানুষকে আমি দেখেছি মাছের ঝোলও করে খেতে, কিন্তু আমার ঘরে যেহেতু তিতেটা খুব একটা খাওয়া হয় না, তবে আমি নিম বাগুনটা খুব করতাম একটা সময়। আপনাদের দাদা ভাই আবার এখন আমাকে বারণ করে দিয়েছে যে আমার ঘরে যেন নিম বাগুন করলে তোমরা খাবে, কিন্তু আমাকে দেবে না।
ওরা তেতো খেতে একদম পছন্দ করে না, কিন্তু জোর জবরদস্তি করে ওকে দিতাম একটা সময়। আমার শ্বশুরমশাই যখন আমার কাছে থাকতেন, আমার শ্বশুরমশাই প্রচুর নিম বাগুন খেতে ভালোবাসতেন, সেই জন্য ওটা আমার করা হতো ভীষণভাবে। কিন্তু এখন যেহেতু উনি নেই, এখন করাও হয় না তেমনভাবে। যাই বা হোক, চলুন একটু অনেক দিন পরে তিতো খাওয়া হবে বলতে গেলে। তো ওটাকে আমি কি করে বড়াটা করব একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে আমি তো পাতাগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি। এখন আমি এই যে লঙ্কাগুলো কুচি করে নেব একটুখানি মাঝখান দিয়ে চিড়ে, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আর সামান্য পরিমাণে লঙ্কাটা দেব যদি নাকি একটু আদিত্য খেতে পারে সেই জন্য। ছোট বাচ্চা তো এখনও না লঙ্কা খেতে পারে না, কি সমস্যা জানেন তো। ওর জন্য মাঝে মাঝে আমাকে আলাদা রকম চিকেনও রান্না করতে হয়, এত ঝামেলার মধ্যে করতে হয়। আর এইদিকে ব্যাটারটা আমি না গুলে রেখেছিলাম, গুলে রেখেছিলাম বলতে কাল রাত্রেবেলা তো আমি বেগুনি করেছিলাম, আপনারা দেখেছেন আগের ব্লগটিতে। সেই বেগুনির ব্যাটারটা আমার ছিল, সেটাকে আমি ফ্রিজে রেস্টোর করে রেখেছিলাম, সেটাকেই বের করে ওর মধ্যেই আমি এই বড়াগুলো ভেজে নেব। আর সামান্য পরিমাণে একটু বেসন আর চালের গুঁড়ো মিলাতে হয়েছে, কারণ অতটুকুন ব্যাটারে আমার হয়েছিল না সেই জন্য। যাই হোক, চলুন বড়াগুলোকে আমি এখন সুন্দর করে ভেজে নেব। একটু ছোট ছোট করেই দিয়েছি, কারণ এটাকে চেপে চেপে আবার বড় করতে হবে। বেলা বাজে এখন দশটা, দশটার সময় এই যে আমার ঘরের সামনে দিয়ে হাওড়া টু দীঘা এক্সপ্রেস যাচ্ছে। তো আপনারা যারা যারা আমার ব্লগটি দেখছেন আপনারা সকলে চলে আসবেন আমার ঘরে। এই দেখুন, আমি কিন্তু আমার দীঘা আমার ঘর থেকে মাত্র পঁচিশ মিনিট লাগে যেতে, জানেন তো। আমি এতটাই দীঘার কাছে থাকি। আগে ছোটোবেলায় না দীঘা শব্দটার নাম শুনলে ভাবতাম ওরে বাবা কত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা কোনোদিন যেতে পারবো কি না। ভগবান আমাকে এমন একটা জায়গায় পোস্টিংটা করেছে একেবারে দীঘার কাছে। সত্যি কথা বলতে স্বপ্নের জায়গা এখন হাতের মুঠোয় বলতে গেলে। কিন্তু সেখানে অনেকবারই যাওয়া হয়েছে, তিন চারবার মতন গেছি, কিন্তু এখন আর দীঘার প্রতি তেমন কোনো ইন্টারেস্ট নেই। তবে এখনও মন্দারমণিতে যাওয়া হয়নি কর্মসূত্রে, না আজ যাব কাল যাব করে করে আর হয় না। তবে ভাবছি জানুয়ারি মাসের আগে একটাবার যাব, কারণ ছেলের স্কুল ছুটি হওয়ার মানে শুরু হওয়ার আগে একবার গিয়ে মন্দারমণিতে ঘুরে আসবো। যাই বা হোক, চলুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার বড়াগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন কতগুলো আমার বড়া হয়েছে, আর এত অপূর্ব সুন্দর খেতে হয়েছে আপনাদের কি বলবো। এই বড়াগুলো দিয়ে আমি এক থালা ভাত মেখে খেয়ে নিয়েছি জানেন তো। চলুন আদিত্যর জন্যে করবো হচ্ছে আলু ফুলকপি ভাজা। সামান্য পরিমাণ লবণ হলুদ দিয়ে, এটা তো ননস্টিকের কড়াই, এটাতে তো লাগার কোনো ব্যাপার নেই। তবে আজকে মূলত যেটা হয়েছে জানেন তো, আজকে আমার আর কড়াই মানে খুন্তি ব্যবহার করতে হয়নি। এই যে যে ছোটো ঝাঁঝরি হাতাটি কিনে নিয়ে এসেছিলাম, ওটা দিয়েই রান্নাবান্না আমার হয়ে গেছে। আর এই যে এখন মাছ আমার ভাজাটা করা হয়ে গেছে, এখন মাছগুলোকে আমি ভেজে নেব। একটা ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে মাছের পিসগুলোকে একটু ছোট ছোট করে আমাকে করতে হতো। মাছের পিসগুলো না অত্যন্ত বড় হয়ে গেছে।
যাই হোক, চলুন রান্না বান্নাও এদিকে আমি করে নিয়েছি। মাছের রেসিপিটা আপনাদের সঙ্গে আর শেয়ার করলাম না, খুব একটা আমি পারিও না রান্নাবান্না করতে। এদিকে আলু ফুলকপি ভেজে নিয়েছি, একটা পিস মাছ তুলে রেখেছি। এদিকে মাছটাকে কষা কষা করে একটু আলু দিয়ে মশলা করে নিয়েছি, একেবারে গা মাখা গা মাখা, ভীষণ সুন্দর খেতে হয়েছিল। আমি শুধু তো একটু মশলা খেয়েছি, মাছটা তো আমি খাই না, তবে মশলাটা অত্যন্ত সুন্দর হয়েছিল। আর এদিকে কালকের দুটো ডিম ছিল, কারণ আমি আর আদিত্য তো কাল রাতে খেয়েছিলাম না, সেই জন্য সেই ডিম দুটো বেঁচে গেছিলো কালকের। আর আপনাদের তো দাদা ভাইয়ের তো হয়েই গেছিলো খাওয়া। এদিকে আমি চালটা ধুয়ে রেখে দিয়েছি, এখনও ভাতটাকে করবো না, ভাতটাকে করবো হচ্ছে সাড়ে বারোটার সময়। কারণ আপনাদের দাদাভাই রোজ দিন এসে বলে যে আমি ঠান্ডা ভাত খাই, ঠান্ডা ভাত খাই, একদিনও গরম ভাত খেতে পাই না। সেই জন্য আজ একটু দেরি করেই ভাতটা বসিয়েছিলাম। যাই হোক, দু এদিকে দেখতে পাচ্ছেন কত জামা কাপড় রয়েছে। এই জামা কাপড়গুলো আসলে কি হয়েছে জানেন তো, কালকের জামা কাপড়, মানে কালকের জামা কাপড় বলতে কাল যে জামা কাপড়গুলো শুকিয়েছিল না, সেগুলোকে না আমি আজ আবার একটু রোদে মেলে দিয়েছিলাম। সেই জামা কাপড়গুলোকে তুলে নিয়ে এসেছি। বেজে গেছে এখন কিন্তু প্রায় বারোটা। তো আদিত্যকে আমি এখন স্নান টান করিয়ে দেবো। ভীষণ তাড়াহুড়ার মধ্যে দিয়ে কিন্তু কাজগুলো আমাকে করতে হচ্ছে। তো যাই হোক, আগে জামা কাপড়গুলোকে গুছিয়ে আলনাতে যতক্ষণ না না রাখছি, চেয়ারটা যতক্ষণ ফাঁকা না হচ্ছিলো, একেবারে মনটার মধ্যে ভালো লাগছিল না। তাই ভাবলাম চপার আগে চলুন জামা কাপড়গুলোকে গুছিয়ে আগে ঘরটাকে আমি হালকা করি। কারণ দেখবেন যতক্ষণ না জামা কাপড় আর আলনায় এলোমেলো থাকে ততক্ষণ মনে হয় কি ঘরের সবথেকে বড় কাজটি কেমন যেন পড়ে রয়েছে। আর এত পরিমাণে জামা কাপড় ছিল, আপনারা তো দেখলেন যে কত জামা কাপড়, তো সেই জন্যই কিন্তু তাড়াহুড়া করে স্নান করতে যাইনি। তার আগে ভাবলাম জামা কাপড়গুলোকে আগে গুছিয়ে রেখে তবেই ঘরটাকে ঝাড় দিয়ে তারপরে যাব স্নান করতে। আর এদিকে আদিত্যবাবু আমাকে এতটা বিরক্ত করছিল না, কিন্তু এমন এমন কথা বলছিল যে আমার প্রচুর রাগ হচ্ছিলো। যেহেতু বেজে গেছে বারোটা সাড়ে বারোটা, আর আমি স্নান করবো, এখনও ঘর ঝাড় দেওয়ার ব্যাপার রয়েছে, সেই জন্যই কিন্তু তাড়াহুড়া করে সমস্ত কিছু আমাকে করতে হচ্ছিলো। চলুন জামা কাপড়গুলো তো গুছিয়ে নিয়েছি, এখন আমি বাইরে এসেছি জামা কাপড়গুলো মেলার জন্য। মানে স্নান করার পরে যে কটা জামা কাপড় হয়েছে সেগুলোকে মেলতে আমি এসেছি। আর বাইরেটা দেখেছেন বেশ রোদ কিন্তু আজকে, জানি না জামা কাপড়গুলো তবুও এই রোদে আমার শোকাবে কিনা, না হলে আবার সে স্টোর করে রাখতে হবে, কালকে আবার আমাকে রোদ দিতে হবে, হয়তো শুকিয়ে যাবে। যাই হোক চলুন জামা কাপড়গুলো এদিকে মেলে দিয়েছি, এখন দুটো ফুল তুলে নেবো গাছ থেকে। গাছে বেশ কটা ফুল হয়েছে, আর ঠাকুরের পুজোর জন্য যে কটা ফুল হয় আমার ঠিক হয়েই যায়। নিজের গাছে যে কটা ফুল হয় না, সত্যি কথা বলতে ভগবানের চরণে যেটুকু যা পারি সেটুকু দেওয়ার চেষ্টা করি। আর আমার যা যে কটা জামা ইয়ে হয় ফুল হয়, আমার ঠাকুরের সিংহাসন ভালোভাবে কিন্তু পরিপূর্ণ হয়ে যায়। যাই হোক চলুন পুজোটা করে নিই এখন।
গেল। যাই হোক চলো, আমার পুজোটাও কিন্তু করা হয়ে গেছে। আর আমরা না শঙ্করধ্বনি উলুধ্বনি দিই, যেহেতু আমরা সনাতনী ধর্ম সেই জন্য কিন্তু আমরা উলুধ্বনিটা অবশ্যই দিই। আর এদিকে আমি রেডি হয়ে নেব হালকা ফুলকাভাবে প্রত্যেক দিনের মতন, একটু সিঁদুর পরে নেবো, একটু টিপ পরে নেবো। এটাই হচ্ছে প্রত্যেকটা গৃহবধূর প্রত্যেক দিনের দৈনন্দিন সাজ, তাই না বলুন? একটু শাঁখা পলা থাকলেও একটুখানি সিঁদুর, একটা কপালে ছোট্ট টিপ, যারা বড় টিপ পরে তারা বড় টিপ পরে। আমি আগে পরতাম বিয়ের পরে অনেক বড় বড় টিপ ইউজ করতাম, কিন্তু এখন আর আমি সেটা ইউজ করি না। কারণ এখন সেগুলো ইউজ করি না, তার কারণ আমার ছেলে যখন ছোট ছিল তখন না ওই টিপগুলো নিয়ে নিয়ে খেয়ে ফেলতো, সেই জন্য আর ইউজ করা বন্ধ করে দিয়েছি। এখন আমি আদিত্যর জন্য একটু গরম জল বসাবো, ছেলেটাকে তো স্নান করাতে নিয়ে যাবো, সেই জন্য ভাবছি বেশ ঠান্ডা ওয়েদার, ওকে একেবারেই ঠান্ডা ওয়েদারে আর আমি ঠান্ডা জল দিয়ে স্নান করাবো না। ট্যাঙ্কির জল যতই গরম থাকুক কিন্তু গরম করা জলের থেকে তো আর গরম নয়, সেই জন্য এই যে রড দিয়ে একটু গরম করে নেব কারেন্টে। আজকের ব্লগটি তবে বন্ধুরা এই পর্যন্তই রাখছি। আপনাদের সকলের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন। আগে আমার জীবনে না একটা বড় অঘটন ঘটেছিল, সেই ভয়ে কিন্তু আমি চটিটা পরে তারপরে কারেন্টের হুকে আমি এটা গুজবো, সেই জন্য মনের মধ্যে এখনও কিন্তু একটা ভীষণ আতঙ্ক কাজ করে যে হয়তো আবারও আমার জীবনে কোনো দুর্ঘটনা ঘটতে চলেছে। ছেলেকে রেখে এত তাড়াতাড়ি যেতে চাই না, সেই জন্য খুব সতর্কভাবে এখন কাজ করি। চলুন তবে ভালো থাকবেন।